এটা কি হয় দেখো, আপনারা সবাই কি করেন রাত্রিবেলা দেখতে পাচ্ছেন, সামনের পরে আমি দেখাই, তিলকটা পড়েছে, ওর নাকে পড়েছে। এই চন্দন, জন্মদিন বলে চন্দনের একটু তিলক দিলাম, বুঝেছো তো? তো কি হয় না, তোমরা সবাই জন্ম কোনো অনুষ্ঠানে ওই তিলকটা যখন রাত্রিবেলায় কীর্তনও হয়, ভিজা তিলক পরো না,
হুম
হুম।
সবাই ভিজা তিলক পরো না, একটা গাঁদা ফুল নেয়,
হুম
হ্যাঁ হ্যাঁ।
চন্দনে ভিজায় আর সব দেয়।
হুম।
কত বড় ক্ষতি, এবং হিন্দু শাস্ত্রের এটা কিন্তু বিরোধী।
তিলক।
তিলক, ভিজে তিলক সূর্য অস্তের পরে।
আচ্ছা।
শাস্ত্রে কিন্তু বলা আছে যদি সকালবেলায় হয় সূর্য উদয়ের আগে, আমি আগেও বলেছি অনেক ভিডিওতে যে আমাদের অনেক কিছু পালন আমরা করি, জাস্ট একটু ঠিক করে নিতে হবে, কারেকশান। যেমন তুমি বই দেখো, খাতা দেখো, খাতাটা কারেকশান, ওই
হুম,
হুম হুম।
রকম চন্দন সবাই পরলে ভালো, কিন্তু চন্দন সূর্য অস্তের পরে কখনো ভিজা চন্দন পরতে নেই।
আচ্ছা।
বেশিরভাগ লোকে তাই পরে,
হুম।
এটাই তো করে।
এটাই করে। তুমি আজকে নতুন দেখলে যে শুকনো চন্দন তোমাকে পরানো হলো, তাই তো?
হুম হুম।
তো এটাই হচ্ছে ব্যাপার। সূর্য অস্তের পরে যখনই চন্দনের তিলক পড়বে বা চন্দন পড়বে শুভ কাজে, সব সময় শুকনো চন্দন পড়বে। এটা ভিডিওর মাধ্যমে আমি সবাইকে বললাম। চন্দা আজকে দেখতে পারলেন আসলো, ও আমাকে প্রণাম করতে, আমার কাছ থেকে আশীর্বাদ নিতে এবং মা দুর্গার কাছ থেকে আশীর্বাদ নিতে, মায়ের পুজো দিতে চলে এসছে। জবা ফুলের মালা, তারপরে হচ্ছে ফুল, বেলপাতা, মিষ্টান্ন, এই সমস্ত কিছু এনে রজনীগন্ধার মালা, আবার আকন্দ ফুলের মালা এনেছিস তুই, দেখলি তো শিবের মাথায় আমি দিলাম।
হ্যাঁ, আমরা পদ্ম ফুল খুঁজছিলাম কিন্তু এ পাশটায় পাইনি খুঁজে।
আচ্ছা ঠিক আছে, যা দিয়েছো তাতেই মা সন্তুষ্ট হয়ে গেছে, আশীর্বাদের ফুল পেয়ে গেছো তুমি, বেলপাতা পেয়েছো, মা নিজের ঘরে ডেকে নিয়েছে, তুমি দাঁড়িয়ে মন্ত্র পড়েছো, অনুভূতি কেমন জন্মদিনে?
হুম হুম। খুব ভালো, এটা আমার পরম প্রাপ্তি।
পরম প্রাপ্তি।
হ্যাঁ
তো আজকের জন্মদিনটা একটু অন্যরকমভাবে হবে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, তোমার আমার কাছে কি ইচ্ছা বলো, আমার কাছে কি ইচ্ছা, কি চাও বলো জন্মদিনে?
কিচ্ছু চাই না। আমি জন্মদিনে কিচ্ছু চাই না, শুধু তোমার আশীর্বাদ চাই।
তো আশীর্বাদ তো দিলাম।
হ্যাঁ, তুমি আমার সাথে দেখো, আর আমার কিচ্ছু চাই না।
কি বলছে মেয়ে?
কিছু
ও ঠিকই বলছে।
ঠিকই বলছে।
কি চাইবো মায়ের কাছে, কি চাওয়ার থাকে? কিচ্ছু চাওয়ার নেই।